Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো।
মনে প্রাণে সব জায়গাতে, মনে প্রাণে সব জায়গাতে রবীন্দ্র চলছে।
চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে।
আজকে আমাদের রবীন্দ্র জয়ন্তীর দিন।
আর আজকের ভিডিওটা হচ্ছে পঁচিশে বৈশাখ মঙ্গলবার আমাদের যোগা ক্লাসে। তো যোগা ক্লাসে এসে দেখছি ম্যাম এইভাবে আমাদেরকে উদযাপন করতে বলছে।
কি গান করব? আজকে আমাদের যোগা ক্লাস থেকে ম্যাম rabindra jayanti পালন করাচ্ছে। যে যেমন খুশি পারো, কোনো ইয়ে নেই, করতেই পারো, যেমন খুশি গান, কবিতা, নাচ, সবাই সব রকমভাবেই করতে পারো। তো তার জন্য ম্যামকে স্পেশাল thank you আমাদের এই অনুষ্ঠানটা করার জন্য। তো আমি এখন একটা গান করছি rabindra jayanti রবি ঠাকুরকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে।
হ্যালো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমাদের একটি ছোট্ট নিবেদন। আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ভাসে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।
হ্যাঁ হ্যাঁ
হুম।
হুম।
এমনি করে যাই যদি দিন যাক না, মন উড়েছে উড়ুক না রে, মেলে গানের পাখনা না, এমনি করে যাই যদি দিন যাক না।
চলে এসেছে সুজাতা, আমাদের গান শুন।
আরেকটু কাছে নাও, আরেকটু কাছে নাও, একদম কাছে।
সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুবজ্যোতি, তুমি অন্ধকার, তুমি
আমাদের প্রোগ্রামে যে সমস্ত গানগুলো হয়েছে সবাই কিন্তু পুরো করেই গানটা করেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে পুরো গানটা দিতে গেলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, তাই ছোট ছোট ক্লিপ দিয়েছি। তো এইভাবেই আমাদের অনুষ্ঠান চলছে। আর এখন অনুষ্ঠানে নাচ করছে ঝিনুক।
জোয়ারে ভাসাবো দোহারে, খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পেছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
আমাদের প্রত্যেকেই কিছু না কিছু পারফরমেন্স করছি এবং সেই স্কুল জীবনের কথা মনে করছি যে সেই সময় কিছু শিখেছিলাম, তারই হয়তো কিছুটা আজকে দিতে পারছি। তো এখন নাচ করবে মানসী।
ঘন পুঞ্জ ছায়াই সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর, অঞ্জন ঘন পুঞ্জ ছায়াই সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। হে গম্ভীর, নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়াই সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
আমাদের যখন যোগা করতে আসি তখন অনেকেরই ছোট ছোট বাচ্চা থাকে, সেই সব ছানাপোনারাও থাকে সঙ্গে, এবং তারই একজন দেখো ছোট্ট সদস্য সেও করছে।
বাবা, আমাদের একটা ছোট্ট সদস্য। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। ওই বাজে ওই বাজে
এখানে আরও একজন মা যোগা করে, যে তারই মেয়ে এখানেতে পারফরমেন্স করছে। তো আমাদের এইরকম মহিলারা আমরা সব যোগা করি, তারা সংসার সামলে তারপরে ঘরে সমস্ত কিছু করে বাচ্চা সামলে তারপরে আমরা এই যোগাতে আসি। তো যেটুকু করি আমরা সত্যিই যোগাটায় এসে আর খুব আনন্দ পাই। আর সবচেয়ে বেশি আমাদের ভালো লাগার কারণ হচ্ছে আমাদের ম্যাম। ম্যাম যাই করি আমাদের কিন্তু খুব খুশিভাবে সুন্দরভাবে জিনিসগুলোকে পরিচালনা করে এবং জিনিসটা ভালোবেসে করায়। আমরাও ম্যামের সাথে সাথে সেই কোঅপারেটটা করি। আর এইদিকে স্যারের ক্লাস চলছে, স্যারের ক্লাসে পুরো যোগা ব্যায়াম চলছে। এই যে আমরা এদিকে প্রোগ্রাম করছি আর স্যাররা এদিকে ক্লাস চলছে।
এইবার এইবার গান করবে সুজাতা।
তোমার বিশ্বের সভাতে মোরে ডাকিল এ যাও, আজ মঙ্গল প্রভাতে মোরে ডাকিল এ যাও মুক্ত দ্বারে। উদয়গিরি হতে উচ্চে কহ মোরে, তিমির লয় হলো দীপ্তি সাগরে। উদয়গিরি হতে উচ্চে কহ মোরে, তিমির লয় হলো দীপ্তি সাগরে।
পরিচয়, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে মেঘে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি তলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদের লোক। আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়, শেষ পরিচয়।
সুন্দর। কারবার জন্মের প্রথম শুভ।
দেখা দি কারবার জন্মের প্রথম শুভ তোমার প্রকাশ কুহেলিকা কলি উদ্ঘাট সূর্যের মতো প্রকাশ কুহেলিকা কলি উদ্ঘাট সূর্যের মতো। হে নূতন দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ।
দুর্দান্ত হয়েছে, দারুণ দারুণ,
খুব সুন্দর।
আমরা সবাই প্রোগ্রাম করছি আর ও কিন্তু সমানে যোগাটা করে চালিয়ে যাচ্ছে। এতক্ষণ এতক্ষণ কোমর টুইস্ট করছিল, এবার কিন্তু ওর কিন্তু যোগা কিন্তু বাদ দেয়নি।
তোমার মূর্তিতে করিব মাল্যদান, গাইব তোমারই দেওয়া হৃদয় চুড়ানো গান। তুমি চলে গেছো আজ বহু বছর হলো, তোমায় কি বাঙালি ভুলতে পেরেছে বলো? তোমারই সৃষ্ট সাহিত্য সম্পদ আমাদের পাঠ্য, আমরা হয়েছি ধন্য পেয়ে তোমারই গান কবিতা নাট্য। আজ দিকে দিকে কবি স্মৃতি বিজড়িত, চতুর্দিক বিশ্ব কবির গানে মুখরিত হচ্ছে তোমারই জন্মদিন পালিত। তবুও আমরা কত অভাগা, কত আমরা পারিনি তোমার নোবেল রক্ষা করতে, আজও পারেনি কেউ সাহিত্যে দ্বিতীয় নোবেল আনতে। এই দুর্ভাগা দেশে আরো কত কিছুই না ঘটবে, তবুও তুমি রবে শয়নে স্বপনে অনুভবে। তুমি কেবল জন্ম বা মৃত্যু দিনে থাকবে না, নাটক কবিতা গানে সীমাবদ্ধ। বিশ্বকবি রবি থাকবে বিশ্ববাসী হৃদয়ের মণিকোঠায় আবদ্ধ। নমস্কার।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আমরা সকলে টুকটাক যা পারলাম সব করলাম। এবার আমরা ম্যামকে বলেছি, ম্যাম আপনি এবার একটু কিছু করুন। ম্যাম বললো চলো সবাই মিলে একসাথে আবার শুরু করে দিই।
এটা আমাদের ম্যামের পারফরমেন্স।
তো আমাদের শুরু করে দিয়েছি, আবারও সেই যোগা শুরু হয়েছে, কিন্তু সাথে রবীন্দ্রসঙ্গীত দিয়ে। হয়তো একটু অন্যরকম লাগছে। ম্যাম বললো আজকে এটাই হবে।
ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে পাগলা হাওয়ায়, বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ। আমাদের যেটা মেন টপিক সেটাতে এবার চলে এসেছি আমরা একদম। শাড়ি পরে অ্যারাবিক্স চলছে আজকে আমাদের রবীন্দ্র জয়ন্তীর দিন। না, সব রকম আজকে আমাদের এনজয় হচ্ছে, কোথায় অ্যারাবিক্স আর কোথায় rabindra jayanti, সব মিলেমিশে একাকার আজকে। আজকে আমাদের যোগা থেকে যে রবীন্দ্র জয়ন্তীটা হলো খুব ভালোই হয়েছে মনে হচ্ছে, কি বলছো তোমরা সবাই? খুব ভালো হয়েছে, এইরকম হবে ভাবিনি আমরা। আমরা আমরা মনকে শক্ত করে এসেছিলাম যে যোগা করতে হবে, এসে একটা হ্যাঁ এসে রবীন্দ্রনাথের যে একটা ইয়ে আবহ পেয়ে গেলাম আমরা, সেটা আমাদের কাছে উপরি পাওনা। কি বলছো তুমি? পাওয়া তাই তো? আর রবি ঠাকুর মানেই তো আমাদের মনে প্রাণে সব জায়গাতে, মনে প্রাণে সব জায়গাতে রবি ঠাকুর, প্রাণের ঠাকুর। তাই আমাদের যোগা ক্লাসে এসে দারুণ একটা এনজয় হয়ে গেল। চলো ভিডিও এখানেই শেষ করে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে খুব শিগগির। Thank you friends.